পাট শাক দিয়ে চিংড়ি মাছের তরকারি খুব সহজ আর একেবারে ঝটপট করে রান্না একটা রেসিপি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসার অনেক অনেক welcome. পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আমি আজকে করব পাট শাক দিয়ে চিংড়ি মাছের তরকারি। তার জন্য আমি প্রথমে চিংড়ি মাছটাকে ধুয়ে প্লেটে নিয়ে নিয়েছি। পাট শাক ধুয়ে সুন্দর করে কুচি কুচি করে কেটে গামলার মধ্যে নিয়েছি। আর হচ্ছে ফোড়ন দেবার জন্য লঙ্কা আর রসুনটাকেও কি সুন্দর করে প্লেটে সাজিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি এখন মাছটাকে ম্যারিনেট করব। তো মাছটার মধ্যে আমি একটু হলুদ, একটু লবণ আর একটু কাঁচা তেল দিয়ে দিলাম। কাঁচা তেল দেবার পর মাছটাকে সুন্দর করে হলুদ লবণ মেখে একদম রাঙিয়ে তুললাম হলুদে। তারপর হচ্ছে মাখানো যখন হয়ে গেছে, উনানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। তারপরে তেল দিয়ে দিলাম। তেল দেবার পর যে চিংড়ি মাছটা ম্যারিনেট করে রাখছিলাম সেই চিংড়ি মাছটাকে দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছটা দেবার পর তারপরে হচ্ছে এক পিঠ যখন ভাজা হয়ে গেছে তখন আরেক পিঠ উল্টে ভাজলাম। তো চিংড়ি মাছটা বেশিক্ষণ ভাজা যায় না, কারণ চিংড়ি মাছ যদি বেশিক্ষণ ভাজা হয় তাহলে চিংড়ি মাছের যে নিজস্ব একটা সেন্ট, সেই সেন্ট কিন্তু থাকে না। আর চিংড়ি মাছ কড়া ভাজা হলেও কিন্তু খেতে বেশি একটা টেস্ট আসে না। তো এই দেখো চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তো চিংড়ি মাছগুলো আমি প্লেটে নামিয়ে দিয়েছি। তারপর সেই মাছ ভাজা তেলের মধ্যে আমি ফোড়নে দিলাম রাঁধুনি। তারপর হচ্ছে যে রসুন থেতো করে রাখছিলাম সেই রসুন থেতো করে দিলাম। রাঁধুনি আর রসুনের যে একটা সেন্ট হয় সেই সেন্টটা কিন্তু ভীষণ সুন্দর হয়। তারপরে যে লঙ্কাগুলোকে আদা বাটা করে রাখছিলাম সেই লঙ্কাগুলোকে দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে সুন্দর করে নাড়ছি। ফোড়নটা যখন ভাজা ভাজা হয়ে গেছে তখন যে শাকগুলোকে কুচি কুচি করে রেখে দিয়েছিলাম সেই শাকগুলোকে এখন এই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। এবার এখনই আমি লবণ হলুদ দিচ্ছি না, কারণ শাকটা এখন ফুলে আছে, তাই বোঝা যাবে না যে কতটা পরিমাণ লবণ আর কতটা পরিমাণ হলুদ লাগবে। তো নাড়াচাড়া করার পর যখন শাকটা একটু নরম হয়ে গেছে তখন আমি দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এবার পরিমাণ মতো হলুদ আর লবণ দেবার পর শাকগুলোকে সুন্দর করে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। তো যখন শাকগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি এই শাকের মধ্যে জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে, যে যেমন ঝোলটা খেতে পছন্দ করো সে সেই রকম অনুযায়ী ঝোলটা দিবে। তবে এই রকম করে তাড়াতাড়ি হাতে যদি খুব সময় না থাকে, পাঁচ থেকে দশ মিনিট সময় থাকলেও কিন্তু এই তরকারিটা একেবারে হয়ে যায়। তো দেখো আমার তরকারির ঝোলটা দেওয়া হয়ে গেছে, এখন ঝোলটা প্রায় ফুটে উঠে গেছে। ঝোলটাকে এখনই ঢাকা দিব না আমি, শাকটা একটু ফুটে যাক তারপর ঢাকা দিব। আর এই যে মাছ ভাজাগুলো যে রেখেছিলাম সেই মাছ ভাজাগুলো শাকের মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি দিব একটু ভাজা মশলা। ভাজা মশলাটার মধ্যে ছিল জিরা, ধনিয়া, দারচিনি আর লবঙ্গ। তো তোমরা চাইলে এই মশলাটা দিতেও পারো বা নাও দিতে পারো, তবে আমার বানানো আছে তাই আমি এই মশলাটাকে দিয়ে দিলাম। তো দেখো নাড়াচাড়া করে ফাইনালি আমার তরকারিটা একেবারে রেডি হয়ে গেছে। এখন তরকারিটাকে নামিয়ে নেবার পালা। তরকারিটা নামানোর জন্য আমি এদিকে গামলার মধ্যে রেডি করে নিলাম। আর তরকারিটা নামানো হয়ে গেল। গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখার পালা কেমন হয়েছে। তবে আশা করি তোমরাও রান্না করে খেয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। আমার কাছে তো ভীষণই ভালো লাগে। তাই আমি আজকে খুব হাতে কম সময় ছিল, মেয়েকে নিয়ে নাচে গেছিলাম, তো নাচ থেকে এসে নিয়ে আমার দেরি হয়ে গেছে, তাই ভাবলাম ঝটপট করে এই তরকারিটাকেই করে ফেলা হোক। তো যাই হোক, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। শাকটা দেখে তোমাদের কেমন লাগছে? আমার কাছে তো খেতে ভালোই লেগেছিলো। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই একটা লম্বা করে কমেন্ট করে দিও, আর যে যে এখনও সাবস্ক্রাইব করনি সে সে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.